মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় অসাধারণ এই ড্রেসটি আজকে পেয়ে যাবেন Tohura Fashion Fair. আমরা এই রিজনেবল প্রাইসে এই ড্রেসটি আজকে দিব টোটাল সাতটা কালারে। খুবই চমৎকার কালারগুলো রয়েছে আমাদের এখানে। বেবি পিঙ্ক কালার আছে, বাঙ্গি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখছেন টরে কালার এবং প্যানাপল কালারটা চমৎকার একটি কালার, বিস্কিট কালার। আর অনেক আপুদের পছন্দের এই কালারটা হচ্ছে মিষ্টি কালার। টোটাল সাতটা কালার কালেকশনে খুবই চমৎকার এই ড্রেসটি আজকে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখে ফেলুন কতটা সুন্দর এই ড্রেসটি, অসাধারণ কাজের সমস্ত বডি জুড়ে অসাধারণ ছোট ছোট ফ্লাওয়ারের কাজ সিকোয়েন্সের সাথে এবং এমব্রয়ডারি সুতার সাথে। আমি যদি গলার কাজটা দেখাই, দেখুন কতটা চমৎকার এবং খুবই সুন্দর করে জরি সুতা দিয়ে এইখানে চমৎকারভাবে কাজ করা আছে এবং অসাধারণ দেখতে এই ড্রেসটি খুবই প্রিমিয়াম লাগে। আমি যদি এটা নিচের কাজটা দেখাই, প্যানেলের কাজটা দেখুন এটা কতটা সুন্দর, অনেক অনেক সুন্দর লাগে দেখতে, খুবই প্রিমিয়াম লাগে। অসাধারণ মাল্টি কালার সুতা এবং ম্যাচিং কালার সুতা মিলিয়ে খুবই চমৎকার এই ড্রেসটি। আমি যদি ড্রেসটির ওড়নাটা দেখাই, ওড়নাটা যদি দেখেন অবশ্যই অবশ্যই পছন্দ হবে। এতটা চমৎকার একটি ওড়না একটি ড্রেসের সাথে পেলে আর কি দরকার। একটি ড্রেসের সাথে এরকম চমৎকার ওড়না যদি থাকে আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই। খুবই সুন্দর এই ড্রেসটির ওড়নাটা দেখছেন, অনেক অনেক সুন্দর এবং কালারটাও চমৎকার। এটার সাথে যে সালোয়ারের কাপড়টা, এটা ইন্ডিয়ান অরিজিনাল টপেটোর, খুবই সিল্ক একটি কাপড়, খুবই সফট হবে। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এটার কি বলে হাতার কাজটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর ঘন কাজের সাথে এই হাতার কাজটা খুবই সুন্দর হবে। এবং এই হাতার সাইডে দেখুন এখানে সুন্দর করে কাট আউট করে কাজ করা আছে সুন্দর করে। আমি বাকি কালারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, একদম সেম টু সেম কাজ থাকবে, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হবে। অসাধারণ, এটারও প্রতিটা সাইডে একদম হুবহু কাজ পাবেন। আমি সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি চমৎকার এই ড্রেসটির। যারা যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, যেই কালারটা নেবেন সেই কালারটা স্ক্রিনশট দিয়ে। আর যদি আপনাদের কোনো কালার পছন্দ হয় তাহলে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এখনই নিয়ে নিন Tohura Fashion Fair থেকে। খুবই চমৎকার এই কালারগুলো আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন। দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড কালার, এই কালারটাও চমৎকার একটি কালার। আমি সবগুলো কালার একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা পছন্দ এখনই আমাদের একটা স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে মেসেজ করে ফেলুন। ঢাকা এবং ঢাকার বাহিরে সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই। শুধুমাত্র ঢাকার বাহিরে হলে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, তাছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। একদম হোম, আপনার একদম ঘরে যেয়ে দিয়ে আসবে। আপনি ড্রেস দেখে পছন্দ হলে দেন আপনি টাকাটা দিয়ে পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি পছন্দ নাও হয় আপনি ড্রেসটা রিটার্ন পলিসি আছে আমাদের, আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় রিটার্ন করতে পারবেন। ডেলিভারি ম্যান চলে আসলে কোনো প্রকার অভিযোগ আমরা নিব না। এবং দেখুন সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, লাস্টের এই কালারটাও এটাও সুন্দর। যেটা পছন্দ এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন অথবা আমাদের পেজ Tohura Fashion Fair inbox করে ফেলুন। ধন্যবাদ।